বন্ধুরা, হঠাৎ করেই কি গ্যাস শেষ হয়ে গেছে? এবার ভাবছো যে কি করবে? চিন্তার কোনো কারণ নেই, একটা ডালের কাটাই কিন্তু আমাদের সব সমস্যার সমাধান করে দেবে। এছাড়াও পুরো পরিবারের জামা কাপড় ভাঁজ করে আয়রন করতে কতটা সময় লাগে, যদি তার অর্ধেক সময় আমরা কাজটা করে ফেলতে পারি তাহলে কেমন হয়? এই ধরনের বেশ কিছু ছোট ছোট টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। জামা কাপড় কাচাকাচি করতে গেলে অনেক সময় দেখা যায় পেটিকোটের দড়ি হোক বা পাজামা বা পাশবালিশের দড়ি খুলে বেরিয়ে আসে। আর এই সব জিনিসগুলোতে দড়ি ভরা মানে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, কারণ আমরা সাধারণত সেফটি পিন দড়িতে এইভাবে আটকে নিয়ে তারপরে সেফটি পিন দিয়ে দড়িটাকে ভরি। এতে কাজটা করতে যেমন সময় বেশি লাগে, সেরকম কিন্তু দড়ি ভরতে গিয়ে মাঝে মধ্যে দেখা যায় সেফটি পিন খুলে হাতেও খোঁচা খেতে হয়। তো একটা সহজ পদ্ধতি বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিটা যদি জানা থাকে তাহলে কিন্তু কাজটা একদম ঝটপট হয়ে যাবে, আর সময়ও যেমন কম লাগবে, হাতে খোঁচা খাওয়ারও কোনো ভয় নেই। তো দেখো এখানে আমি একটা পেন নিয়ে নিয়েছি। তো পেনের ঢাকনাটাকে খুলে দিলাম, আর এই দড়িটা দেখো যেখানে পেনের মুখটা সেখানে আটকে উপর থেকে ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো এইভাবে করলে কিন্তু দড়িটা পেনের মধ্যে একদম টাইটভাবে আটকে যাবে। তো দেখো এই পেনটা দিয়েই কিন্তু আমরা দড়িটাকে ভরে নেব। সেফটি পিন দিয়ে যতটা সময় লাগবে তার অর্ধেকেরও কম সময় কিন্তু আমরা দড়িটা ভরে নিতে পারবো। দেখো কত সহজে দড়িটা ভরা হয়ে গেল। আর এবার আমি পেনের ঢাকনাটা খুলে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা কঠিন কাজগুলোকে অনেক সহজ করে নিতে পারি যদি এরকম ছোট ছোট কিছু টিপস জানা থাকে। আশা করি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বালিশ ব্যবহার করার আগে আমরা কিন্তু বালিশে অবশ্যই একটা কভার পরিয়ে নিই, কিন্তু বালিশগুলো যখন অনেক দিনের পুরনো হয়ে যায় তখন দেখবে এই কভারটা খুলতেও কিন্তু খারাপ লাগে, কারণ যখনই আমরা কাচাকাচি করার জন্য কভারটা খুলি বালিশটার চেহারাটা কিন্তু ভীষণই খারাপ দেখায়। দেখবে যে জায়গাটায় আমরা মাথা রেখে শুই সেই জায়গাটা কিন্তু তেল লেগে একদম কালো একটা দাগ হয়ে যায়, আর যেটা দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে। আর এই বালিশের মধ্যে তেলের দাগ বসে যাওয়ার কারণে যে আমরা মাঝে মাঝে এই বালিশটাকে ভেঙে আবার নতুনভাবে বানাবো সেটাও কিন্তু সম্ভব হয় না। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, এতে করে কিন্তু বালিশের মধ্যে কখনোই আর তেলের দাগ বসবে না। আমাদের ঘরে কিন্তু অনেক পুরনো বালিশের কভার থাকে, তো প্রথমে একটা বালিশের মধ্যে পুরনো কভার পরিয়ে নেবে এইভাবে। তো তার উপর থেকে যদি আর একটা কভার আমরা পরিয়ে নিই তাহলে কিন্তু সরাসরি একদম বালিশের মধ্যে এই তেলের দাগটা বসবে না। দুটো কভার পরানো থাকার কারণে কিন্তু বালিশটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম দাগ ছোপ কিছুই লাগবে না। আর যখন কাচাকাচি করবে তখন দুটো কভার একসঙ্গে খুলে নিয়ে কেচে দিতে হবে, এতে করে কিন্তু বালিশটা আর দেখতেও খারাপ লাগবে না বা কোনো রকম তেলের দাগও বসবে না। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আজকাল কিন্তু আমরা প্রায় সবাই কোনো কিছু কেনাকাটা করার প্রয়োজন হলে যতটা না দোকানে গিয়ে কেনাকাটা করি তার থেকে কিন্তু অনলাইন থেকে বেশি কেনাকাটা করে থাকি। আর যে কোনো কিছুই অর্ডার করলে তার এই যে পার্সেলগুলো আসে, তো আমরা কি করি, পার্সেলটা কেটে এর ভিতরে যে জিনিসটা থাকে বের করে নিই আর তারপরে কিন্তু এই বক্সটাকে ফেলে দিই। তবে এই বক্সটা ফেলার আগে কিন্তু অবশ্যই এই ছোট্ট কাজটা করে নিতে হবে। বন্ধুরা দেখবে বক্সের উপরেই কিন্তু একটা লেবেল লাগানো থাকে, যার মধ্যে আমাদের নাম, অ্যাড্রেস সমস্ত কিছুই তথ্য দেওয়া থাকে। আর এইভাবেই কিন্তু আমরা এই বক্সটাকে বাইরে ফেলে দিই। এইভাবে কিন্তু কখনোই ফেলা উচিত নয়। যখনই তোমরা বক্সটা ফেলবে তার আগে কিন্তু লেবেলটাকে এমনভাবে ছিঁড়ে দেবে যাতে কোনো কিছুই বোঝা না যায়। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। মাছ মাংস আমাদের প্রত্যেক দিনই ভালো করে ধুয়ে নিতে হয় রান্না করার আগে, বা অনেক সময় যদি মাছ বাজার থেকে কেটে না আনে সেক্ষেত্রে আমাদের মাছ কাটতেও হয়। তো এই মাছ ধোয়া কাটা করা বা মাছে নুন হলুদ মাখানো, তারপরে দেখবে হাত থেকে কিন্তু খুবই বাজে একটা আষ্টে গন্ধ আসে। তো আমরা বারবার করে হ্যান্ড ওয়াশ করার পরেও দেখা যায় হাত থেকে যেন আষ্টে গন্ধটা ঠিকমতো কাটছেই না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করতে পারো। তো দেখো চা তো আমাদের দোবেলাই করা হয়, তো চা করার পরে চায়ের যে পাতাটা সেটা আমরা ফেলে দিই। তো এই যে চায়ের পাতা, এই পাতাটা ফেলে দেওয়ার আগে একটু হাতে নিয়ে ভালো করে যদি একটু রগড়ে নাও হাতটা, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নাও, তাহলে কিন্তু দেখবে যে একবারও হ্যান্ড ওয়াশ করার কোনো প্রয়োজনই পড়বে না। এই চা পাতা দিয়ে একবার হাত ধুয়ে নিলেই হাত থেকে খুব সুন্দর গন্ধ আসবে, আষ্টে গন্ধ একটুও থাকবে না। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে সিঙ্কের মধ্যে যেন চা পাতাগুলো বেশি চলে না যায়, তাহলে কিন্তু আবার পাইপটা জ্যাম হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি পাতাগুলো একটু তুলে দিলাম। তো হাতটা ধুয়ে নিলাম, এখন হাত থেকে কিন্তু আর একটু বাজে গন্ধ আসছে না। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা শার্ট হোক কিংবা টি শার্ট বা কুর্তি কাচা ধোয়া করার পর তারপরে কিন্তু আলমারিতে গুছিয়ে রাখার আগে ভালো করে ভাঁজটা করে নিতে হয়। কিন্তু দেখবে ভাঁজ করার সময় এরকমই একটা সমস্যা হয়ে যায় যে একটা সাইডে হয়তো কম হয়ে যায় বা একটা সাইডে বেশি হয়ে যায়। তো এরকমভাবে ভাঁজ করার পর যদি আমরা প্রেস করি তাহলে দেখবে সেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। আর আমাদের এই ভাঁজ করার জন্য বারবার করে খুলতে হয়, বারবার করে ভাঁজ করতে হয়, তারপরেও দেখা যায় যে ভাঁজটা হয়তো ঠিকমতো হয় না। তো ভাঁজ করার একদম সহজ পদ্ধতি, তোমরা এইভাবে যদি ভাঁজ করো একবারেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর প্রেস করার পরে দেখবে জিনিসটা কিন্তু দেখতেও পরার পরে সুন্দর লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি লম্বা একটা খাতা। আমাদের বাড়িতে ছেলেমেয়েরা পড়াশুনো করে, খাতা বই বা এক্সাম বোর্ড এগুলো তো থাকেই, যে কোনো একটা কিছু নিয়ে নিতে পারো। আর এটাকে রাখতে হবে কিন্তু একদম কলার বরাবর। তো তারপরে দেখো একটা পাশ থেকে আমি এইভাবে ভাঁজটা করে দিলাম, আর উল্টো দিক থেকে আর একটা সাইডও কিন্তু একদম খাতার উপরে এইভাবে টেনে নিয়ে আসব। তো এইভাবে ভাঁজ করে দেখবে ভাঁজটা কিন্তু একবারেই হয়ে যাবে, দুটো পাশ সমান থাকবে, কোনো দিকে এক পাশে বেশি এক পাশে কম কিন্তু হবে না। আর এইভাবে প্রেস করতেও কিন্তু অনেক সুবিধা হবে। তো এইভাবে প্রেস করে নেওয়ার পরে তারপরে একটা ফোল্ড করে নাও, দেখবে অনেক কম সময়ে কিন্তু একদম দোকানের মতো ভাঁজটা হয়ে যাবে, বারবার খোলা পড়া করতে হবে না। তো এখানে দেখো প্রেস করা হয়ে গেছে। আর এবার আমরা উপর দিক থেকে টেনে খাতাটাকে বের করে নেব। তো এবার আমি উল্টো করে দেখাচ্ছি, দেখো জামাটা কিন্তু দুপাশ থেকে সুন্দরভাবে সমান ভাঁজ হয়েছে, আর দেখতেও কিন্তু মনে হচ্ছে একদম দোকানের ভাঁজ করা। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু রান্নাবান্না করার জন্য সকলেই গ্যাস ব্যবহার করে থাকি, আর রান্না করতে করতে ব্যস্ততার মুহূর্তে যদি হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়, কারণ গ্যাস শেষ হয়ে যাওয়া মানেই কিন্তু আবার একটা নতুন সিলিন্ডার লাগাতে হবে। আর এই নতুন সিলিন্ডার অনেকেই কিন্তু সিলিন্ডারের এই যে ক্যাপটা খোলা এই কাজটা করতে পারে না। দেখবে যে এই সুতোটা ধরে টানাটানি করতে হয়, কারণ যতক্ষণ এই যে তারের মতো জিনিসটা রয়েছে এটাকে হালকা না করা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্যাপটা খোলা যায় না। আর সেই কারণেই কিন্তু এই যে দড়িটা বাঁধা রয়েছে এটাকে বেশ জোর করে টেনে ধরে তবে ক্যাপটা খুলতে হয়, যেটা দেখবে যদি বয়স্ক মানুষ থাকে তারাও পারে না, বা অনেকেই কিন্তু আছে যে পারে না ক্যাপটা খুলতে বা পদ্ধতিটা জানে না। তবে বাচ্চা থেকে বড় সকলেই পারবে যদি এই টিপসটা জানা থাকে। তো দেখো আমাদের রান্নাঘরে ডালের কাঁটা তো থাকেই, তো এখানে আমি ডালের কাঁটাটা নিয়ে নিয়েছি। আর এই যে তারটা রয়েছে এই তারের মধ্যে আমি ডালের কাঁটার যে পাপড়িটা সেটাকে আটকে দিয়েছি। তো দেখো আর কিন্তু কিছুই করতে হবে না, এবার ক্যাপটাকে টান দিলে খুব সহজে খুলে চলে আসবে। তো চলো আমি ক্যাপটাকে আবার টাইট করে লাগিয়ে দিচ্ছি, দিয়ে আর একবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধে হবে। তো দেখো এই যে দড়িটা বাঁধা রয়েছে যে তারের সঙ্গে, আমি তার মধ্যে কিন্তু ডালের কাটার এই যে একটা পাপড়ি মতো এটাকে আমি আটকে দিলাম। দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে বা কাজটা করতে সুবিধে হয়। তো এইভাবে করে কিন্তু আটকে দিতে হবে, আর কিন্তু কোনো রকম টানাটানিও করতে হবে না, কিছুই করতে হবে না। এই পাপড়িটাকে আটকে দিলেই কিন্তু নিজে থেকেই লুজ হয়ে যাবে, তখন কিন্তু ক্যাপটা ধরে টান দিলেই সহজেই খুলে যাবে। তো আমাদের নতুন সিলিন্ডার লাগাতে যে একটা ভয় লাগে যে কি করে খুলবো, সেই সমস্যায় কিন্তু আর পড়তে হবে না।